মানুষ দুটি ক্ষেত্রে দুটি বিষয়ে আক্ষেপ করে থাকে, আফসোস করে থাকে। তার একটি হলো, কোনো একটা কাজ করে ক্ষতির সম্মুখীন হয়েছে, তখন সে বলে, ইস আহ, কাজটা যদি আমি না করতাম তাহলে এই ক্ষতিটা আমার হতো না। আর আরেকটি বিষয় হচ্ছে, একটা কাজ না করার কারণে সে একটা ভালো ফল পাওয়া হতে বঞ্চিত হয়েছে, তখন সে আফসোস করে, আক্ষেপ করে বলে, আহ, কাজটা যদি আমি করতাম তাহলে ফলটা আমি পেতাম। এই দুটি ক্ষেত্রে মানুষ আফসোস করে, আক্ষেপ করে। এই আক্ষেপটা মানুষের দুনিয়াবি জীবনে আছে, এই আক্ষেপটা পরকালীন জীবনেও আছে। দুনিয়ার জীবনের আক্ষেপটা পূরণ করা যায়, কিন্তু পরকালের জীবনের আক্ষেপ পূরণ করা যায় না। যেমন মনে করেন, আপনি একজনের সাথে বন্ধুত্ব করেছেন, সেই বন্ধুর দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি তখন আক্ষেপ করছেন, আহ, আমি যদি তার সাথে বন্ধুত্ব না করতাম তাহলে এই ক্ষতিটা আমার হতো না। কিন্তু এরপরে আপনি কি চাইলেই তার সাথে বন্ধুত্ব ত্যাগ করতে পারেন, আবার যে ক্ষতিটা হয়ে গেছে সেই ক্ষতি পূরণ করতেও পারেন। কিন্তু পরকালে উপনীত হওয়ার পরে সেইখানে যে ক্ষতিটা আমরা করে ফেলেছি, ওই ক্ষতি থেকে আক্ষেপ করে কখনো সেই ক্ষতিকে পূরণ করা সম্ভব নয়। যেমন শিরক করে মারা গেলাম, বিদআত করে মারা গেলাম, শয়তানের আনুগত্য অনুসরণ করে মারা গেলাম, তো এইভাবে যদি মরণ হয়, পরকালে উপনীত হই, আক্ষেপ করতে হবে, আফসোস করতে হবে, কিন্তু ওই আক্ষেপ, ওই আফসোস কখনোই একজন মানুষ পূরণ করতে পারবে না, ওটা থেকে যাবে। ওটা পরকালীন জীবনের পরিপূর্ণ সময়ের একটা আক্ষেপ, একটা আফসোস।